নমস্কার বন্ধুরা, আজকেও আসলাম আর একটা নতুন ম্যাজিক নিয়ে আপনাদের সামনে। তো আজকের ম্যাজিকটা ভীষণই সুন্দর এবং খুব ইন্টারেস্টিং, ঠিক আছে? মনোযোগ সহকারে একটু দেখবেন ধৈর্য ধরে। এখন ম্যাজিক শিখতে হলে ধৈর্য ধরে দেখতে হয়, ধৈর্য যার নাই সে ম্যাজিক শিখতে পারবে না, সে ম্যাজিক করতেও পারবে না। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি ম্যাজিক। তো বন্ধুরা, আমি দেখতে পাচ্ছেন এখানে কিছু কার্ড নিয়েছি, এখান থেকে আমি কিছু কার্ড সরিয়ে রাখলাম এখানে, ঠিক আছে? মনে করুন এটা দর্শক চয়েস করেছে, দর্শক তার চয়েসের কার্ডগুলোকে আমি এখানে রাখলাম। রাখার আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখুন দর্শক কিন্তু এই কার্ডগুলোকে চয়েস করেছে। হ্যাঁ, যেহেতু আমার কাছে কোনো দর্শক থাকে না, আমি নিজেই দর্শকের কাজ আমি নিজেই করি, তাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটু দেখুন ভালো করে, ঠিক আছে? কার্ডগুলোকে আমি এখানে রাখলাম, আর এই বাদ বাকি যে কার্ডগুলো এগুলোকে আমি একটু সাবিল করে নিচ্ছি, সুন্দর করে সাবিল করে নিচ্ছি। তো ম্যাজিকটি কী ম্যাজিক সেটা আপনারা দেখতে দেখতে বুঝবেন, স্কিপ না করে পুরোটা দেখুন, ঠিক আছে? তো সুন্দর করে মিক্সার করে নিলাম, দেখুন। এবার এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এখানে কিন্তু কোনো সেট আপ ফেট আপ কিছুই নেই, ঠিক আছে? একদম সিম্পল কার্ড। তো আমি তবুও এগুলোকে একটু মিক্সার করে নিলাম। বন্ধুরা, এই যে যে চারটে কার্ড আছে, এই চারটে কার্ড নিয়ে এই খেলা। তো এখান থেকে আমি কিছু কার্ড এখানে নিয়ে নেব, তিনটে লাইন করব আমি, ঠিক আছে? তিনটে লাইন করে নিচ্ছি। তো তিনটে কার্ড করে তিনটে লাইন করে নিলাম আমি।
এই তিনটে লাইন করার পরে এই বাদবাকি কার্ডগুলোকে আমি এখানে রেখে দিলাম। সুন্দর করে তিনটে লাইন আমি করে নিয়েছি দেখুন। এবার এই যে যে তিনটে কার্ড আছে, চারটে কার্ড আছে, এখান থেকে আমি তিনটে কার্ড নেব, ঠিক আছে। তো একটা কার্ড এই যে দেখুন এর উপর রেখে দিলাম, আর এখান থেকে কিছু কার্ড নিয়ে এর উপর রেখে দিলাম। এখান থেকেও এক, একটা কার্ড এখানে রাখলাম, এখান থেকে কিছু কার্ড এখানে রেখে দিলাম, আবার এখান থেকে একটা কার্ড নিয়ে এর উপর রাখলাম, আর এই যে যে বাদবাকি কার্ডগুলো ছিল এগুলোকে এখানে আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে যে কার্ডগুলোকে তিনটে কার্ড নিয়েছি, সেই তিনটে কার্ড কিন্তু আলাদা আলাদা তিন জায়গায় গিয়েছে, ঠিক আছে। তো আমি এটাকে আবার একটু কিছু কাটিং করে নেব। তো বন্ধুরা এবার আমি এখান থেকে এই কার্ডগুলোকে আমি দুভাগে ভাগ করব, ঠিক আছে, দু জায়গায় দেবো। তো এক জায়গায় দেবো, কার্ডগুলোকে উল্টিয়ে দেবো, আর এক জায়গা উল্টাবো না, ঠিক আছে। তো এইভাবে দেখুন, এবার এখানে যে কার্ড তিনটে কার্ডগুলো ছিল, আমি আপনারা এইখানে যখন আমি উল্টিয়ে দেবো তখন দেখবেন যে ওই কার্ডগুলোর ভিতরে একটা কার্ডও ওখানে যায় কিনা, ঠিক আছে। তো দেখুন, দেখুন আমি একটা উল্টিয়ে দিচ্ছি, একটা এখানে আমি সিধা রাখছি, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে থাকুন। তো এই কার্ডগুলোকে আমি আলাদা রেখে দিলাম। তো এবার যেগুলো এখানে আছে এগুলোকেও আমি ঠিক সেমভাবে নিয়ে নেবো, ঠিক আছে। দেখুন উল্টানো কার্ডগুলোর ভিতর একটাও সেই কার্ড কিন্তু যাবে না, ঠিক আছে। দেখুন এর ভিতরে কিন্তু নেই, এগুলোকে আমি রেখে দিলাম। এবং এইখানে যেগুলো আছে এগুলোকেও আমি সেমভাবে নিয়ে নেব। ভীষণ ইন্টারেস্টিং ম্যাজিক বন্ধুরা, খুব ভালো ম্যাজিক। দেখুন এর ভিতরেও কিন্তু মনে হয় আসেনি। তো এবারই লাস্ট, তো দেখুন বন্ধুরা, সবগুলো কার্ড কিন্তু আমি এখানে চলে এসেছি, শুধু তিনটে কার্ড এখানে রয়ে গেছে। তো বন্ধুরা এই তিনটে কার্ডই সেই তিনটে কার্ডই আছে দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা ম্যাজিকটি অবশ্যই ইন্টারেস্টিং, খুব ভালো লেগেছে আপনাদের হয়তো। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো চলুন চলে যাই টিউটোরিয়ালে। তো বন্ধুরা এখানে আমি চারটে সাহেব নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কার্ড নিতে পারেন, চার চারটে, ঠিক আছে। সবথেকে ভালো হবে এই যে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে নিজে না দেখিয়ে যদি দর্শককে দিয়ে দেখান তাহলে কিন্তু জিনিসটা আরও ভালো মনে হবে, ঠিক আছে। ম্যাজিকটা আরও ভালো ইন্টারেস্টিং বেশি হবে। তো দেখুন আমি এখানে চারটে সাহেব নিয়েছি, চারটে সাহেব দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো সেট আপ নেই, এটা দর্শককে দিয়েও সামিল করে নিতে পারেন, কোনো ব্যাপার না, ঠিক আছে। কোনো রকম কোনো সেট আপ এখানে নেই। তবে এখানে একটা জিনিস আছে, সেটা হচ্ছে কাঠ, এই যে জোকার বাদ দিয়ে, জোকার বাদ দিয়ে কিন্তু বাহান্নটা কার্ড থাকে। এখানে আমি একটা কার্ড বেশি নিয়েছি, তিপ্পান্নটা কার্ড আছে। একটা কার্ড বেশি কোনটা আছে আপনারা হয়তো দেখেছেন, এর ভিতর বেরিয়েছে একটা জোকার আমি বেশি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই দেখুন এই যে একটা জোকার বেশি আছে, তো এই জোকারটাকে যে কোনো এক জায়গায় মাঝখানে রেখে দেবেন, ঠিক আছে। রেখে এইবার যত খুশি সাফল করুক, যা হোক কোনো ব্যাপার না। এবার বলবেন যে এখানে আমি এই কার্ডগুলোকে আমি তিন ভাগে ভাগ করব। তো প্রথম আমি তিনটে ভাগ করেছিলাম, প্রথম ভাগটায় চোদ্দোটা কার্ড দেবেন, ঠিক আছে। আমি চোদ্দোটা গুনে নিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা গুনে নিলাম। এবারে ভাগে নেব পনেরোটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এটা পনেরো নিলাম। এবারও পনেরো নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তো এখানে বাদ বাকি পাঁচটা কার্ড থেকে যাবে, ঠিক আছে। এটা এটা প্রথম নিয়েছি চোদ্দোটা, এটাই পনেরোটা আছে, এটাই পনেরোটা আছে, ঠিক আছে। এগুলো কিন্তু ভালো করে করতে হবে না, উল্টো পাল্টা হয়ে গেলে কিন্তু ম্যাজিক হবে না। তো এবার দর্শক তার যে চয়েস করা চারটে কার্ড, সে এক মানে তার ইচ্ছা মতো চয়েস করতে পারে, ঠিক আছে। যে কোনো কার্ড, সাহেব হোক, টেক্কা হোক, বিবি গোলাম, দশ নয় আর যাই হোক, সে কিন্তু তাকে বলতে হবে যে তুমি একটা যে একটা যে কোনো একটা সেট নেবে, ঠিক আছে, দশের হোক পাঁচের হোক ছয়ের হোক, একটা ফুল সেট নেবে, চারটে। এবারে এইভাবে করলেন চোদ্দো পনেরো পনেরো, ঠিক আছে। এবার প্রথম চোদ্দোর উপর কার্ড একটা কার্ড রাখতে বলবেন, তাহলে এখানে পনেরো হয়ে গেল। এবার এখান থেকে কিছু কার্ড কেটে এর উপর দিবেন, এর উপর দিয়ে দিলেন। এবার আর একটা কার্ড এখানে রাখলেন। এবার এখান থেকে কিছু কার্ড কেটে ইচ্ছে মতো যে কটা কাটতে পারেন, কোনো ব্যাপার না, এখানে দিয়ে দিলেন। আর একটা কার্ড এনে এখানে দিলেন, আর এই কার্ডগুলোকে এর উপর দিয়ে দিলেন। দিয়ে এবার এদিকের থেকে নিতে হবে, ঠিক আছে, এদিকের থেকে নিয়ে নিলেন। নেওয়ার পর বললেন এটাকে আমি আবার তিনটে ভাগ করে দিচ্ছি। দেখুন এই যে তিনটে ভাগ করে দিলাম। আবার এখান থেকে নিয়ে এই ব্যাস, এর ফুল সেটিং হয়ে গেল। এবার দেখুন একটা উল্টে দেবো, একটা উল্টাবো না, দেখুন ঠিক একটাও যাবে না এখানে। দেখুন একটা কার্ডও কিন্তু সামনে যাবে না। বন্ধুরা খুবই ইন্টারেস্টিং ম্যাজিক, খুবই সুন্দর ম্যাজিক, কোনো সেটিং ছাড়া, ঠিক আছে, একদমই সেটিং নেই। যাকে দেখাবেন সে সত্যি খুব আনন্দ পাবে। তো দেখুন এখানে কিন্তু সে কার্ড একটাও যায়নি। এবার আবার সেমভাবে করতে হবে। দেখুন বন্ধুরা এখানে কিন্তু একটাও যায়নি, তো আবার করব। দেখুন এখানে কিন্তু যায়নি, দেখুন আবার আবার করছি, দেখুন এখানেও যায়নি। সেই তিনটে কার্ডই কিন্তু এখানে পড়ে যাবে, ঠিক আছে, সেটাই এই কার্ডগুলোকে। বন্ধুরা আশা করি ম্যাজিকটি খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।